২৫শে ডিসেম্বর বাংলাদেশের রাজনীতিতে একটি আলোচিত ও গুরুত্বপূর্ণ দিন। দীর্ঘ সময় পর দেশে ফিরছেন তারেক রহমান। তার আগমনকে কেন্দ্র করে রাজধানীতে দেখা গেছে অভূতপূর্ণ উৎসাহ ও জনসমাগম। আমরা এই মুহূর্তে রয়েছি ৩০০ ফিট এলাকায়। এই এলাকা জুড়ে হাজারো নেতাকর্মীর ভিড়, স্লোগান, ব্যানার ও আবেগঘন প্রতিক্রিয়া। সারিবদ্ধ নেতাকর্মী, স্বাগতম লেখা ব্যানার আর মুহূর্তে মুহূর্তে স্লোগানে মুখর পরিবেশ। সকাল থেকেই বিভিন্ন এলাকা থেকে কর্মীরা জড়ো হতে শুরু করেন। কারো হাতে পোস্টার, কারো মুখে প্রত্যাশার হাসি, সব মিলিয়ে আজকের দিনটি তাদের কাছে বিশেষ। আমি এখন অবস্থান করছি সমাবেশ স্থলে। এখানে ৩০০ ফিট এলাকা জুড়ে যে জনসমাগম তা চোখে পড়ার মতো। নেতাকর্মীরা বলছেন, দীর্ঘ অপেক্ষার পর তাদের প্রিয় নেতা দেশে ফিরছেন। এই খবরে তারা উচ্ছ্বাসিত। অনেকে বলছেন, আজকের এই উপস্থিতি তাদের রাজনৈতিক আশার প্রতিফলন। নেতাকর্মীরা বলছেন, অনেকদিন ধরে অপেক্ষা করেছি, আজকের দিনটা আমাদের জন্য আনন্দের। নেতৃত্বের প্রতি আমাদের বিশ্বাস আছে। শান্তিপূর্ণভাবে আমরা স্বাগত জানাতে এসেছি। নিরাপত্তা ও শৃঙ্খলা বজায় রাখতে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সতর্ক অবস্থানে রয়েছে। স্বেচ্ছাসেবকরা ভিড় ব্যবস্থাপনায় কাজ করছেন। এখন পর্যন্ত কোথাও কোনো অপ্রীতিকর ঘটনার খবর পাওয়া যায়নি। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, তারেক রহমানের এই প্রত্যাবর্তন দেশের রাজনীতিতে নতুন আলোচনা তৈরি করতে পারে। বিশেষ করে বিরোধী রাজনীতির গতিপথ ও ভবিষ্যৎ কৌশল নিয়ে নানা জল্পনা চলছে। এখানে উপস্থিত অনেক নেতাকর্মী আমাদের জানিয়েছেন, তারা শান্তিপূর্ণ কর্মসূচি তাদের মাধ্যমে তাদের অনুভূতি প্রকাশ করছেন। তাদের প্রত্যাশা, আগামী দিনে দলীয় রাজনীতিতে সক্রিয় দিক নির্দেশনা। স্লোগানের শব্দে আবারও মুখর এলাকা, উৎসাহ, আবেগ আর প্রত্যাশা একসঙ্গে মিশে আছে এই ভিড়। সব মিলিয়ে ২৫শে ডিসেম্বর এই দিনটি রাজনৈতিকভাবে তাৎপর্যপূর্ণ। ৩০০ ফিট এলাকা জুড়ে হাজারো মানুষের উপস্থিতি উচ্ছ্বাস স্পষ্ট করে এই আগমনকে ঘিরে প্রত্যাশা কতটা তীব্র।